মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই আটটা নটা।
আটটা নটা? আমি খাই বেলা সাড়ে বারোটা।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
হুম, বিকেল সাড়ে পাঁচটা।
রাতের খাবার?
রাতের খাবার ভোর সাড়ে চারটে।
তাহলে ঘুমান কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না। হ্যাঁ, এই জন্য তো।
লাগাও, খুব বেশি করে লাগাও, লাগাও যেখানে সেখানে লাগাও। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
তোমার বিয়ে করার থেকে আমার আইবুড়ো থাকা ভালো ছিল।
হ্যাঁ, আমার মা ঠিকই বলতো, তখন আমার মার কথাটাই শোনা উচিত ছিল।
কেন, কি এমন বলতো তোমার মা?
আমার মা বারবার করে বলেছিল ওই ছেলেটা বিয়ে করিস না, করিস না, করিস না।
ও বাবা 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 বাবা, ওই মহিলার আমি তুমি খারাপ ভাবতাম, উনি আমার ভালো চাইতো। দেবাশিস, এ দেবাশিস, দেবাশিস। হ্যাঁ ভাই বল। বলছি চ ভাই চা খেয়ে আসি। দাঁড়া আসি।
তোমার বন্ধু তো বাড়িতে নেই।